আপনি কি কখনো এমন একটি দেশ সম্পর্কে শুনেছেন যেখানে অফুরন্ত প্রকৃতি, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং ঐতিহাসিক ঐতিহ্যের মিশ্রণ রয়েছে? আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাকে আফ্রিকার এক ছোট কিন্তু মনোমুগ্ধকর বন্য ও সবুজ প্রান্তরে বিস্তৃত দেশ টোগোতে। এই ছোট দেশের জনসংখ্যা প্রায় এইট পয়েন্ট ফাইভ মিলিয়ন, যেখানে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ একসাথে বাস করেন। বিভিন্ন তথ্য অনুযায়ী এখানে গড়ে বিশ পার্সেন্ট মুসলমান বসবাস করেন, বাকিরা খ্রিস্টান এবং আদিবাসী ও আধ্যাত্মিক ধর্মের প্রতি বিশ্বাসী। এদেশে সমতল এবং পাহাড়ি সব মিলিয়ে প্রতিটি অঞ্চলের মানুষই তাদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি এবং ঐতিহ্যকে ধরে রেখেছে। বন্ধুরা, মায়াচরের আজকের পর্বে থাকছে পশ্চিম আফ্রিকার দেশ টোগো সম্পর্কেই। চলুন একসাথে জানি এই রহস্যময় দেশটির মধ্যে পাওয়া বিরল প্রাণী, নৈসর্গিক সৌন্দর্য, গ্রামীণ বাজার, আনকমন ফলমূল ও শেষে জানব আধ্যাত্মিক ধর্ম পালনে কোন কোন জাতিগোষ্ঠী জড়িত ও তাদের বিভিন্ন ধর্মের সংস্কৃতির কথা। নতুন বন্ধুরা Mayachor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আফ্রিকার পশ্চিম উপকূলে অবস্থিত টোগো একটি ছোট দেশ, যার মোট ভূমি এলাকা প্রায় ছাপ্পান্ন হাজার সাতশো পঁচাশি বর্গ কিলোমিটার, যা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের চেয়ে তিন গুণ ছোট দেশ। এই ছোট দেশটি পূর্বে বেনিন, পশ্চিমে ঘানা এবং উত্তরে বুরকিনা ফাসোর সাথে সীমানা ভাগ করে নিয়েছে। দক্ষিণে রয়েছে বিস্তীর্ণ গিনি উপসাগর, যেখানে সমুদ্রের নীল জল ঢেউ খেলে যায় হাজারো ভ্রমণ পিপাসু মানুষের হৃদয়। টোগো দেশে গরুর সঙ্গে চলাফেরা করা একটি পরিচিত পাখি হল ক্যাটল গ্রেট হেরন, যা বাংলায় গয়ান বক বা গবাদি বক নামে পরিচিত। এদের শারীরিক গঠন অনেক সুন্দর। মহান আল্লাহ তাআলা তাদের দিয়েছেন নজর কাড়া সৌন্দর্য। ক্যাটল এগ্রেট সাধারণত গরু, মহিষ ও অন্যান্য গবাদি পশুর পাশে দেখা যায়, কারণ এরা সেই পশুগুলো হাঁটা চলার ফলে মাটি হতে উঠে আসা পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। তাদের ওজন দুইশো সত্তর গ্রাম থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এই হাঁসদের নামের মতোই একটি বৈশিষ্ট্য হল তারা শীষ দিয়ে ডাকতে পারে।
এ কারণে তাদের হুইসেলিং ডাক বলা হয়। এরা উড়তে পারে, তবে বেশিরভাগ সময় জলাশয়ে ভেসে থাকে এরা। সাধারণত দলবদ্ধভাবে বসবাস করে হুইসেলিং হাঁস। এরা আমাদের দেশীয় হাঁসের চেয়ে অনেক বেশি চালাক ও সৌন্দর্যের অধিকারী। স্ট্রো কালার ফুট বাইট নামে একটি বৃহৎ ফলখেকো বাদুড় এরা। দেখতে ভয়ানক মনে হলেও এরা এতটাও ভয়ানক নয়। এরা টোগো দেশ সহ পশ্চিম ও মধ্য আফ্রিকার দেশগুলোতে ঝাঁকে ঝাঁকে উড়তে দেখা যায় এবং এদের গুরুত্বপূর্ণ পরিবেশগত ভূমিকা রয়েছে। নৈসর্গিক দৃশ্যে পিছিয়ে নেই টোগো। রয়েছে সুউচ্চ পাহাড়ের গা ঘেঁষে আছড়ে পড়া কাপালিমা জলপ্রপাত, যার নজরকাড়া সৌন্দর্যের কাছে আপনি থমকে যাবেন, হারিয়ে যাবেন সেই জলপ্রপাতের দৃশ্যে। টোগোর রাজধানীর নাম লোমো। এখানেই রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পরাজিত হওয়া জার্মানিদের তৈরি সেকালে নৌ বন্দরের ধ্বংসাবশেষ, যা আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। উত্তাল সমুদ্রের ঢেউয়ে ভেসে আসা মুক্ত বাতাসে ঘোরাফেরা করেন টোগোবাসীরা। যতই কেনাকাটা করি না কেন, রাস্তার পাশে ফাস্টফুড আমরা বাঙালিরা দেখলেই জিভে পানি পড়তে থাকে, একটু খাওয়ার জন্য থামতেই হয়। টোগো দেশেও এমনই। ফুফু, পাতে এবং আকুমে নামে ঐতিহ্যবাহী খাবার এখানে খুবই জনপ্রিয়। এছাড়াও রয়েছে স্থানীয় বেকারি তৈরি মুখরোচক সব খাবার। নব্বইয়ের দশকে আমাদের দেশের গ্রামীণ বাজারের কথা আমরা অনেকেই দেখেছি, কেউ বা দাদা নানার কাছে শুনেছি। সেকালে বাজারের প্রয়োজনীয় সব পণ্য অনেক কম মূল্যেই পাওয়া যেত। টোগো দেশেও ঠিক এখনও আমাদের দেশে হারিয়ে যাওয়া নব্বইয়ের দশকের দৃশ্য দেখা মিলে। নারীরা ঠিক এভাবেই ভুট্টা, আখ, কাসাভা, আনারস সহ বিভিন্ন ধরনের ফলমূল বিক্রি করে থাকেন। এই আলুগুলো আমাদের দেশে একসময় প্রচুর পাওয়া যেত। টোগোর পাহাড়ি এলাকায় প্রচুর পরিমাণে প্রাকৃতিকভাবেই হয়ে থাকে। এছাড়াও দেখা মিলবে হাতের তৈরি সব প্রয়োজনীয় জিনিসপত্রের।
Mana wa alea tsaka wabena Azã míaƒe atike sia si ke míeyɔ be ekprekese.
দেশটির ভূমি পুরোপুরি সমতল নয়। এখানে উর্বর মাটি, গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু এবং পর্যাপ্ত বৃষ্টিপাতের কারণে প্রচুর সুস্বাদু ও পুষ্টিকর ফল জন্মায়। টোগো দেশের এক রহস্যময় ফলের নাম আক্কি। বিষাক্ত কিন্তু সুস্বাদু। দেখতে সুন্দর লাল রঙের এই ফল প্রথমে বিষাক্ত, কিন্তু সঠিকভাবে রান্নার পরে এটি হয়ে যায় সুস্বাদু এবং নিরাপদ। টোগোর মানুষ একে রান্নায় ব্যবহার করে, বিশেষ করে মাছ ও মাংসের সঙ্গে। আগে কখনোই দেখেননি কেউ বা শুনেছেন বাওবা ফলের কথা। এটি একটি সুপারফুড। এছাড়াও রয়েছে সুফা, যা মাখনের মতো নরম, শিয়া ফল, যা কসমেটিক্সের উপাদান। এইসব টোগো দেশের মহামূল্যবান প্রাকৃতিক সম্পদ। টোগোর সংস্কৃতি হল এক বৈচিত্র্যময় চিত্রপট। এখানে প্রধানত ইওয়ে, কাবিয়া ও গুরমা জাতিগোষ্ঠীর মানুষ বাস করে। তাদের জীবনযাত্রা, পোশাক, গান ও নৃত্য এক কথায় অসাধারণ। টোগো দেশের যোদ্ধা জাতি বলা হয় কাবিয়া জাতিগোষ্ঠীকে। তারা কৃষি ও পশুপালনের উপর নির্ভরশীল। তাদের সমাজে শারীরিক দৃঢ়তা ও সহনশীলতাকে অত্যন্ত গুরুত্ব দেয়া হয়। কাবিয়া সমাজ সংগঠিত এবং বয়োজ্যেষ্ঠদের প্রতি শ্রদ্ধাশীল। তাদের মাঝে নেতৃত্ব ও সম্মিলিত সিদ্ধান্ত গ্রহণের সংস্কৃতি রয়েছে। বিশেষ করে ইভো নামে কুস্তি প্রতিযোগিতায় তাদের সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ হিসাবে দেখা হয়। এই উৎসবকে কিশোরদের প্রাপ্তবয়স্ক হিসেবে স্বীকৃতি দেওয়ার একটি মাধ্যম। তবে অনেকেই ইসলাম ও খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন। এটি এমন একটি দেশ যেখানে আধুনিকতা ও ঐতিহ্যের এক অদ্ভুত সংমিশ্রণ দেখা যায়, যা সত্যি মনোমুগ্ধকর। ভিডিওটিকে পজিটিভ মনে হলে আমন্ত্রণ রইল নতুন ভিডিও দেখার।